Good morning everyone. সকাল সকাল মা মুড়ি আর ক্ষীর দিয়েছে টিকলুকে।
হ্যাঁ,
কালকে নিয়ে এসেছিলাম আমরা, এই যে এটাকে কি বলে, রাবড়ি।
রাবড়ি আর মিষ্টি দই সামনেই পাওয়া যায়, সামনে দোকানটা
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এইটা দূর থেকে নিয়ে এসেছি। আর তোমার পাঁপড়, বড়ি, আচার কোথায় পাওয়া যায় সেটারও খবর নিয়ে এসেছি।
নিয়ে এসছিস?
হ্যাঁ, সোনাপুরিয়ানা কোথায় একটা পাওয়া যায়, আজকে যাব।
বেরোতে হবে তাড়াতাড়ি করে, কাজগুলো সেরে নিয়ে বেরোয়, আর টাইম নেই, কালকে বেরিয়ে যেতে হবে আমাদের।
হ্যাঁ, সেরে নিয়ে বেরো না, কালকে বেরিয়ে যাবো আমরা নিশ্চয়ই নিশ্চয়।
খুব ভালো লাগছে।
হ্যাঁ, ভালো কাটলো সময়টা এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো কাটলো গো।
হুম, আর এই সকালে নীলিমা একটু আলু ভাজা করে রেখেছে দেখছি।
কতগুলো হ্যাঁ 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 হ্যাঁ, ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, আর একটা আলু সেদ্ধও দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এটা খেয়ে ওরা বেরিয়ে যাবে, তারপর কাজ ফাজ করে বাইরে কোথাও খাবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, আমরা আবার চলে এসেছি একটা সুন্দর ভিডিও নিয়ে, যেখানে মাকে খুব সুন্দর লাগছে দেখতে। মা একটা র সিল্ক পরে আছে। র সিল্কের সাথে এখানে বানারস ঘাট, বানারস ঘাটের পুরো পাড়টা যেটা হচ্ছে, হ্যাঁ বাস বাস বাস, ভীষণ সুন্দর শাড়িটা। ঠিক আছে, আলাদা করে কিছু বলার নেই।
খুব সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ, গায়ের মধ্যে ভালো বসে রয়েছে।
আঁচলের পোর্শন দেখিয়ে দাও মা। আঁচল থাকছে ব্রোকেডের। হ্যাঁ, আঁচল এই যে, এটা হচ্ছে আঁচল। হ্যাঁ, এটা হচ্ছে আঁচল। আর এই যে ব্লাউজ পিস হচ্ছে এইরকম ব্রোকেডের থাকছে।
ব্লাউজ পিস।
খুব সুন্দর শাড়িটা। এটা একটা ডেমো শাড়ি, ঠিক আছে, এটা একটা শাড়িটা একটা ডেমো শাড়ি। এইখানে কালার্স অ্যাভেলেবেল থাকছে ব্ল্যাক, মা যেই ব্লাউজটা পরেছে সেই ব্লু কালারটা, ব্ল্যাক, রেড, ব্লু আর বেজ। এই যে পুরো বানারসের, এই যে বানারস ঘাটের থাকছে। আর এটার প্রাইস যাচ্ছে 2200। এটার প্রাইস যাচ্ছে 2200। এই তো,
জিন্স পরেছে, হাফ প্যান্ট পরেছে,
তাই তো দেখছি।
আর ড্রেস খুলে নিয়েছে।
ওলে বাবালে,
একটা ভালো ভালো ড্রেস পরলো,
আচ্ছা
এবার শার্ট পরলো আর জামা পরলো।
বাহ, ঠিক আছে। সকাল থেকে লাইভ ভিডিও হলো, তারপরে ঘর একদম ক্লিন করে দিয়ে গেল। গোগো সিং এসছিল, ভদ্রলোকের নাম আমরা জানি না, কিন্তু টিকলু সিম্বা ওকে দেখে বলেছে গোগো সিং।
হ্যাঁ, একদম পরিষ্কার করে দিয়ে গেছে।
তো গোগো সিং এসছিল। তো আমরা এখানে সামনে একটা স্টারবাকস, আমার আর মায়ের তো একটু কফি না হলে চলে না, তো স্টারবাকস থেকে আনিয়েছি hazelnut latte.
হ্যাঁ, খুব ভালো লাগে। হ্যাঁ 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 হ্যাঁ,
Hazelnut latte ভীষণ ভালো খেতে কফিটা, না?
খুব ভালো খেতে।
সবাই মিলে খেলাম। নীলিমা খেয়েছো?
হ্যাঁ, নীলিমাকেও দিয়ে দিয়েছি, টিকলুকে দিয়ে দিয়েছি, আমি আর সোনাই নিলাম।
হ্যাঁ। আর সিম্বার জন্য আফগানি চিকেন আসছে, আর তার সাথে ডাল, ও ডাল ভাত আলু ভাজা একদম মুখে রুচছে না ওনার,
হ্যাঁ, ও আগে চিকেন আর হচ্ছে না, প্রথম দুদিন খেলো আরামসে, এখন আর খাচ্ছে না।
এখনো রেস্টুরেন্টের খাবার চাই। আমরা ফালতু এয়ারবিএনবিতে থাকি জানো তো, ও রেস্টুরেন্টেরই খাবার চায়।
হ্যাঁ, আমি তো
আর ক্রোসা নিয়েছি দুটো, মানে ক্রোসাটা একটা আমরা ভাগ করে খাই, একটা সিম্বার জন্য রেখে দাও।
হ্যাঁ, খোসাটা রয়েছে।
এই যে ত্রিশানকে চান করিয়ে দিচ্ছি, দেখি ত্রিশান কেমন লাগছে স্নান করে। গোগো সিং কই? সিম্পু গোগো সিং চলে গেছে, নাচে। ইয়ে
নাটক চলে গেছে।
আর তোমার চিকেন আসছে তো, তুমি চিকেন খাবে তো? কেমন করে খাবে দেখিয়ে দাও। ইয়েলে বাবা, ক্রোসা খাচ্ছে মা, ক্রোসা খেতে ভীষণ ভালোবাসে, আমরা সবাই ভালোবাসি, কিন্তু সিম্বুর জন্য রেখে দিয়েছি বিকালের খাবারের জন্য।
হুম, দিয়েছি, আর একটা আমরা ভাত করে খাচ্ছি।
হ্যাঁ, আর এই যে স্টারবাকস আছে না,
এই একটা আমরা তিনজনে মিলে খাচ্ছি।
কিন্তু ক্যালকাটা 64-এর মোকাচিনোটা। শোনো, তোমার জন্য ভালো ভালো জামা নিয়ে এসেছি, তুমি সেগুলো পরছো না কেন? তুলা ওখানে ঘুমাচ্ছে। চলো আমি আর মা যাই, কাজগুলো করে নি, ঠিক আছে?
হ্যাঁ চলো। হ্যাঁ আচ্ছা।
ওই ক্রোসাটা ওকে দেবে আর দুধটা ওকে দেবে। হ্যাঁ, আজকেও আমি আর মা বেরিয়ে পড়েছি দুজনে সেজে গুজে। আর প্রথমে যাব শাড়ি দেখবো এক জায়গায়, তারপরে এই যে জায়গাটায় যাচ্ছি শাড়ি দেখতে সেটা হচ্ছে নতুন জায়গা।
হ্যাঁ।
তারপরে কিছু টুকিটাকি বাজার টাজার করার আছে সেগুলো করব, তারপরে মন্দির ঘুরবো, তারপরে আমরা হ্যাঁ মন্দির ঘুরবো, তারপরে আমরা আমার আরেক ভাই আছে যার কাছ থেকে শাড়ি নিই তার কাছে যাব।
এতক্ষণ ছেলে কানে হাত দিয়েছিল, খুব সাউন্ড পলিউশন হচ্ছে বাবারে। আমরা বেরিয়েছি আবার এখন 6:30 বাজে। সারাদিন বাড়িতে ছিলাম, আমি একটু টুকটাক কাজকর্ম করলাম যা পেন্ডিং ছিল ক্যাফে ট্যাফের। আর মামনি আর স্নেহা গেছে যথারীতি শাড়ির খোঁজে। এখন ওরা যেখানে আছে আমরা ওখানেই যাচ্ছি।
না, এই শাড়িটা পরে যাবে।
এই শাড়িটা নীলিমা পরে যাবে, আর মা কোন শাড়িটা পরবে? উলি বাবালি।
Golden colour.
এবারের মতন শাড়ি কেনা কমপ্লিট। এখন আমরা যাচ্ছি হচ্ছে এখানকার যিনি কোতোয়াল পুলিশ কাল ভৈরব মন্দিরে এখন যাচ্ছি আমরা। গিয়ে ওখানে গিয়ে আগে পারমিশন নেব যে বিশ্বনাথজি দর্শন করব কি করব না, উনি বলবেন তথাস্তু, তারপরে বাবা বিশ্বনাথের কাছে যাব। কাল ভৈরব মন্দিরে চলে এসেছি, ডালা নিয়ে নিলাম, আর যাবো ভেতরে বাবার সাথে দেখা করতে। তো আগের বার যখন এসেছিলাম তোমাদের সবটাই বলেছিলাম, কালের ভগবান, ঠিক আছে, মৃত্যু এবং সময় এই দুটো উনি কন্ট্রোল করেন।
ওই দেখো বাজারে ঠাকুর।
আর যেটা বলে এখানকার কোতোয়াল, ওনার কাছ থেকে পারমিশন না নিয়ে কিছুই করা যায় না, কিন্তু আগের বার আমি এসে একদম সবকিছু পারমিশন নিয়ে নিয়েছি।
ঠাকুর আছে।
তো চলো যাওয়া যাক। এই দেখো, এই যে কালভৈরব মন্দির থেকে বেরোলাম আমরা এবার।
সুন্দর পুজো হয়েছে সবার, সুন্দর পুজো হয়েছে।
হ্যাঁ।
দর্শন হয়ে গেছে, আমরা বেরোলাম, তারপরে একটু মিষ্টি নিলাম বাড়ির জন্য। আর এখন পাঁপড় নেওয়া হচ্ছে, পাঁপড়, তারপর টিকলু কি খাচ্ছে দেখাও,
চানাচুর,
চানাচুর খাচ্ছে এখানে, ঝাল চানাচুর।
ঝাল চানাচুর।
আর আমরা একটু বাকরবাড়ি নিচ্ছি আর একটুখানি মাটরি নিচ্ছি, নিয়ে তারপরে আমরা যাব হচ্ছে বিশ্বনাথ দর্শন করতে। এই দেখো এখানে অনেক রকমের পাঁপড় আছে, দেখো এখানে অনেক চানাচুর আছে, দেখেছো? এই দেখো আচার আছে, তারপরে নানা রকম অনেক কিছু আছে, অনেক কিছু, অনেক কিছু। এই যে পেড়া বেড়া অনেক কিছু আছে, শল আছে। টোটো আমরা ছেড়ে দিয়েছি, এবার আমরা পায়ে হেঁটে যাচ্ছি। আমি, টিকলু আর নীলিমা, মা আর সিম্বাকে একটা রিক্সায় তুলে দিয়েছি। এই যে, হ্যাঁ বাই। তুমি কি বলছো?
মামনি বলছে অটোগুলো যাচ্ছে, আমি বললাম যে অটো যেতে দেবে না, মানে শুধু যেগুলো ব্যাটারি চালিত কিংবা প্যাডেল করা সেগুলোই অ্যালাউ করে।
হ্যাঁ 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 চলো।
চলো
আরে মায়ের অপারেশন হয়েছে না, অতটাও হাঁটা ঠিক না, যদিও বা হাঁটা চলা করতে বলেছে,
না, ওখানে ওই 100 মিটার বললো, কিন্তু মামনি তো অলরেডি খুব এক্সস্টেড।
অনেকটা হেঁটেছে, প্লাস সিম্বু এক্সস্টেড, ওকে কোলে নিয়ে কষ্ট হবে আমাদের হাঁটতে।
হ্যাঁ,
যাক না, একটা লোকের রোজগার হবে।
আজকে কি আমরা মণিকর্ণিকা যাবো দুজনে,
হ্যাঁ যাবো রাত্রেবেলা মণিকর্ণিকা, আমার অনেক দিনের ইচ্ছা মণিকর্ণিকা ঘাট দেখবো।
নাকি ঘুমোবে?
এই যে বিশ্বনাথ, বিশ্বনাথের কাছে চলে এসেছি, বাবা বিশ্বনাথজির কাছে চলে এসেছি আমরা সবাই। হ্যাঁ এত আনন্দ লাগছে, মানে আমি মনে করি আমার শুরুটা।
মামনিকে দেখে মনে হচ্ছে 100 মিটারের। আরে বাবা রে, মারছিস কেন রে? আমি ওকে একবার পিঠে চাপড় মেরে সরে আসো, পিঠে একবার চাপড় মেরেছি, ও আমাকে মেরেই যাচ্ছে।
হ্যাঁ ওমা, তোমাকে মনে হচ্ছে তুমি আর সিম্বা রাজা রানী, আমরা পেয়াদা তিনজনে হাঁটছি, পালকিতে করে যাচ্ছে।
মামনিকে দেখে মনে হচ্ছে 200 মিটারের স্প্রিন্টে এক্ষুনি পার্টিসিপেট করে এসেছে, এত এক্সস্টেড।
না আসলে না না, আসলে কি হয়েছে বলতো, আমার চটিটা, এই জুতোটা না আর একটা ঘাট বাড়াতে হবে, ভীষণ বড় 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 বড়
আরেকটা চটি দরকার, ওই চটির উপরে আরেকটা চটি লাগানো থাকবে, দুটো চটি পরপর।
হ্যাঁ
বড় হয়ে গেছে তো, আমি হাঁটতে গেলে একটু খুলে খুলে যাচ্ছে।
কি ভালো লাগছে আমরা।
হ্যাঁ, সেজন্য আমি রিক্সা এসেছি।
হ্যাঁ আর আমার শুরুটা, আমার উৎস আমি জানি না, আমার মনে হয় বিশ্বনাথজির কাছ থেকেই, কারণ কি আমার পাপা এখানেই মানসিক করা, এই জন্য আমিও এখানকারই। হ্যাঁ আর আমার ছেলেও এখানকার মানসিক করা। তো এই হচ্ছে আমার বাবা বিশ্বনাথ। চলো ভেতরে যাবো। হর হর মহাদেব। আমাদের দর্শন করা হয়ে গেল, এবার আমরা উঠেছি একটা অটোতে, এবার কোথাও গিয়ে একটা ডিনার করব। জল খাও, আস্তে আস্তে জল খাও।
আমরা খাচ্ছি দই বড়া সাগর রত্নাতে এসে।
হ্যাঁ,
আমার রত্না গর্ভা মা আর
আমরা সবাই খুব ক্লান্ত।
ক্লান্ত আমরা, স্বাভাবিক।
আমাদের বাড়িটা ওখান থেকে কত দূর?
একটুখানি থালি,
না।
ইয়াম ইয়াম থালি। আগের বার খেয়েছিলাম বাম বাম থালি, এবার খাচ্ছি ইয়াম ইয়াম থালি। দুটো থালি নিয়েছি, ওটা শেয়ার করে খাবো। ভেজ খেতে তো ভীষণ ভালো লাগে, আর বাবার দর্শনের পর একটু ভেজ খাবার দাবার খাচ্ছি একটু। থালি আনিয়েছিলাম, টিকু বলছিল যে কে খাবে কে খাবে থালি।
এই চলো বাড়ি চলো, কালকে সকালে বেরোতে হবে।